করতে হবে বিয়ের আগ থেকে প্রথম যে চিন্তাটা করতে হবে সেটা হলো যে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে যদি এই লেকচারের কোনো একটা পার্টির সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা আপনাকে রিফর্ম করতে হবে আবার আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে আর যারা বিয়ে করেন নাই এখনো তারা তারা বেশ বেশ লাভবান এখন বোধ আমাদের সিস্টার্স এবং ব্রাদার্স তো প্রথম জায়গাটা কি জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা এম্বিশন আছে সেকুলার কনসেপ্টের এম্বিশন হচ্ছে দুনিয়া আর আমার এম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালীন মুক্তি চাই এই হলো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার একটা জব দরকার আছে আমার ডিগ্রি সার্টিফিকেটসের দরকার আছে আমার ব্যবসা বাণিজ্য দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরগানের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সবকিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর কি আর দুনিয়াতে সবকিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার সুখ স্থায়ী নয় এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয় যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো যেটা স্থায়ী নয় এটা চলে যাবে সব কষ্ট অথবা সুখ আর এর एग्जांपल তো নবিসলসান দিয়েছেন ওই মৃত গাধার সাথে তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে সাহাবীরা বলছিলেন যে এক দিরহাম কেন বিনা মূল্যে দিলেও তো ওরা করবে তাহলেরা বলে আলেমের কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হাদিসে এসেছে যদি একটা মাছের দাঁনার পরিমাণও মূল্য থাকত দুনিয়ার আল্লাহর কাছে আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকিটা পরকাল সো একজন স্মার্ট মানুষ হিউম্যান বিং বা মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না আমাদের ইসলামিক আইডিয়লজি নিয়ে চলাফেরা করি আমরা দুনিয়ার কল্যাণটা চাবো কিন্তু পটকলের মুক্তি নিশ্চিত করতে হবে তো প্রথম কথা কি কনসেপ্ট অফ দ্য এডবিশন অফ লাইফটা ঠিক করতে হবে সেটা সূরা আল ইমরানের লাডের একশো পঁচাশি নাম্বারে তা আছে আল্লাহ আল্ফুল্লাহ আলেম বলেছেন বিল্লাহ হিমিনা শৈত্য হিম ফ্যামেন জি হায়ার ইন নর উদ আল জেন এত ফ্রপাত কেয়ামতের দিন যাদেরকে কুলসিরাত পার করানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে জাহান নাম থেকে নিষ্কৃতি দেওয়া হবে ফাকাদ ফাস সে তখন সফল হলো মানে সে তখন চূড়ান্ত সাফল্য অর্জন করবে এর বাইরে কোনো সাফল্য ডেফিনেশন নাই তো বিয়ে করেন আর নাই করেন আগে কনসেপ্টটা ঠিক করতে হবে যে আমি আমার সাফল্য বলতে কি বুঝাচ্ছি এখন যদি দেখেন যে আপনার এই ফিলোসফির সাথে বর্তমান লাইফ লিডিং পার্থক্য দেখা যাচ্ছে

أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت এখন তো প্রোটেস্টেন্ট ভার্সনের যুগ এই কারণে আধ্যাত্মিকত্ব মারেফত এগুলো মানুষ খুব একটা বোঝে না এ কারণে আলী আলী আল্লাহ একটা কথা পড়ে আসলাম সেটা হচ্ছে তিনি বলছেন তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আপনার কি জীবনে কোনো কষ্ট আছে আর তার জীবনটা কিন্তু ইশনীয় জীবন মানে অন্যান্য সাহাবীরা হয়তো ইয়াং এজে ইসলাম কবুল করেছেন ইসলামে যা অনেক করেছেন বাট আলী রাদিয়াল্লাহু জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে फ्रॉम द ভেরি বিগিনিং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি একদম দানপসে ছিলেন এমন কোনো ব্যাটল আপনি দেখবেন না মানে আমি গাজবার কথা বলছি সারিয়া না গাজবার কথা বলছি যে আলী আলি পাশে নাই এমন কোনো আপনি তিনি জ্ঞানে আমলে আধ্যাত্মিকত্বে একজন সমৃদ্ধ মানুষ ছিল তাকেও শেষ বয়সে খারেজিদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলি আদিউল্লাহ বলছেন যে আমার কষ্ট একটাই আল্লাপাক আমাকে যে আইলিম দিয়েছেন রাসুসুল্লাহ স্লামের থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তার মানে প্রোটেস্টন ভার্সনে শরীয়ত আপনাকে শুধু হুকুম হাকাম দিচ্ছে না এটা করতে হবে এটা করতে হবে না এর ভিতরে রিজনগুলো কি এর ভিতরে মারফত গুলো কি আধ্যাত্মিকত্বের বিষয়গুলো কি সেগুলো কিন্তু সবাই বুঝবে না এই কারণে আসলে মারেফতের কথাগুলো সবার সামনে বলাও ঠিক না হয়তো জাহেল্লা সেগুলো বুঝতে পারবে না আসুন যেখান থেকে আলোচনা শুরু করেছে ওখানে ফিরে যাই যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবা করে ফিরে আসবো তবে করে ফিরে আসলে পরে শুধু প্রটেস্টন ভার্সনের মুখে মুখে পড়াটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে করে থাকেন ফিরে আসতে হবে হবে আল্লাহর কাছে প্রমাণ করতে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছ আমি এটাকে হেলায় নষ্ট করবো না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দিব ইনশাল্লাহ যে আমি তোমার বান্ধা এভাবে প্রত্যেকটা বাপ সুদ খেয়েছেন অন্য সম্পদ আত্মসাত করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মশুদ্ধ করে থাকলে ফেরোदित হবে ঠিক আছে অন্য হক নষ্ট করলে সেটা ফেরোदित হবে মখলেস ভাবে তাওবাতান নাসুহা মানে কি? এখনিষ্ট ভাবে করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপে পুনরায় গৃত্তি না করা ইন কেস যদি হয়েও যায় তাহলে আবার দুরাকাত নামাজ পড়ে আবার আল্লাহকে বলা ইননি ইন্নী আজনাবে যামবান আখরা ফাগফিরলি এর মানে আমি আবার সেই গুনাহ করে ফেলেছি আমাকে মাফ করে দাও সো তওবাটা খুব ইম্পর্টেন্ট

বিশ্বাস রাখবে জেনে রাখবে যে আল্লাহ তোমাকে দেখছেন এই মারে নিয়ে সবাই ইবাদত করছে না যদি করতোই তাহলে নামাজ পড়ে বের হয়ে আবার সুদ খেতে পারতো যদি মানুষ এটাই করতো তাহলে তাহাজ পড়ে আবার সকালবেলা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটিং করতে যেতে পারে না তো মারে ফতের ঘাটতি আছে আর মারে অর্জন হয় কখন যখন আল্লাহ নূর কলবে আসে আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা বিদ্বেষ অহংকার ক্রস্রী কাতরতা আছে সেখানে আল্লাহ নূর আসার কোনো দেখবে কিভাবে সে অন্ধকারের পথ চলবে কিভাবে সে কিভাবে ঘাণ পাবে ঘণ পাওয়ার তো প্রশ্নই ওঠে না কারণ কলবে তো নূর নাই আল্লাহ তো সবাইকে সবকিছু দিবেন না এখন আসুন যে আমরা যদি তব করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে নিব লাইফটা গুছাতে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন আবার শিখতে হবে এর বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার করতে হবে কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিসগুলোতেও করতে পারেন বা আপনার যে সেকুলার ইনস্টিটিউশনে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে ভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে না দ্বিতীয়টা হচ্ছে আমল বাড়িয়ে দেওয়া এবং সুন্নত নফল গ্রন্থে শক্ত পাবন্ধ হওয়া আর কি রসুল সাল্লাহ আসলামের সুন্নতে শক্ত পাবন্দি নিয়ে আসা হালাল রিজিকের সোর্স ফর্ম করা পাশাপাশি আপনার সৎ কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করা দাওয়াতি কাজে সময় দেওয়া আল্লাহ সময় দেওয়া দিনকে এগিয়ে নেওয়ার জন্য ছোট ছোট প্রকল্প প্রজেক্ট হাতে নিয়ে ইসলামের কল্যাণে কাজ করা তো এই প্রত্যেকটা কাজ জড়িত হয়ে আছে এখন ফ্যামিলি ডেভেলপমেন্টের সাথে পরিবার একটা চ্যালেঞ্জ এবং আপনার পরবর্তী লেগেসি রেখে যেতে হবে সন্তান প্রতিপালন করতে হবে তাহলে পরিবার এবং বিয়েটা একটা বড় ফ্যাক্ট এখন যারা আমরা বিয়ে করি নাই বা করে ফেলেছি তাদের এখানে একটা চ্যালেঞ্জ আছে সেটা হলো আপনার পরিবারটাকে জান্নাতির পরিবার রূপে গড়তে হবে এখন গড়তে হলে কি করতে হবে ধরেন আমি ধরে নিচ্ছি আপনি বিয়ে করেন নাই প্রথমত আপনার বিয়ের ক্ষেত্রে কোনো প্রকার ভুল করা যাবে না বিয়ের ক্ষেত্রে আপনার কোনো রকমের ভুলের কোনো অবকাশ নাই অবকাশ নাই বলতে বোঝাচ্ছি যে যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা ফ্যান্টাসি যে বিয়ে করতে হবে বিয়ের আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয় যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন আদর্শ পরিবার গড়াটা খুব ডিফিকাল্ট হবে এবং পরবর্তী লেগেসি সন্তান প্রতিবার ইসলামিক প্যারেন্টিংসে অনেক বেগ পেতে হবে তো বিয়ের ক্ষেত্রে রসুল সাল্লাম যেটা বলেছেন যে তোমরা অবশ্যই দিন তাকে প্রাধান্য দিবে এখানে যদি তার সৌন্দর্য থাকে সে দেখতে সুন্দর হয় বংশ ভালো হয় এবং অর্থবিত্ত থাকে এটা তো আপনার নূর আয়লা নূর আলোর উপরে আলো যদি এটা নাও হয় তারপরে আপনাকে দিনদারিতা প্রাধান্য দিয়েই বিয়ে শাদি করতে হবে এই জায়গায় কোনো রকম কম্প্রোমাইজ করতে যায় না বা এই ব্যবসায় ভুল করলে আপনি সারা জীবন লস খাবে না ঠিক আছে আজরা বিয়ে করে ফেলেছেন কিন্তু দিনদারিতার ঘাটতি আছে তাদের জন্য সবর ছাড়া কোনো অপশন নাই সবরের মধ্য দিয়ে ঠান্ডা মাথায় স্ত্রীকে বা স্বামীকে ওয়াজ নসিহত করতে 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 দোয়া করতে করতে আল্লাহ যদি কোনো দিন হৃদয় বা কলবকে পরিবর্তন করে দেন ইনশাআল্লাহ আপনিও আপনার পরিবারটাকে আদর্শ পরিবার করতে পারবেন ইনশাআল্লাহ আর যদি দেখেন যে নূহ আলাইহিস সালামের মতো ঘটনা ঘটেছে সুদীর্ঘকাল চেষ্টা করার পরে কোনো ফলাফল আসছে না তাহলে আপনি আপনার কবরের ফিকির করেন তারা তাদের কবরের ফিকির করুক বাস ছেড়ে দেন যে লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ নয় তাকে বলা হয়েছে নু আল ইসলামের ছেলেকে বলা হয়েছে নুয়াল ইসলাম বলছেন যে ছেলে আমার ছেলে আল্লাহ সে আমার পরিবারের তাকে কি মাফ করা যায় কিনা আল্লাহ পাক বলছেন লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না তার নাম ছিল কেনান এখন ধরে যে আপনি বিয়ে করেন নাই তাহলে আপনার সিদ্ধান্ত হবে এখান থেকে স্বামী পাইটিং করার জন্য আপনাকে দিন কে প্রাধান্য দিয়েই স্বামী বা স্ত্রী চুজ করতে হবে এরপর বাকিগুলো দেখবেন ইনশাল্লাহ আমরা আল্লাহ পাক সবাইকে দিনদার স্বামী এবং স্ত্রী নসিব করুন আমিন